আমি ওষুধ নিয়ে আসতেছি।
তুমি জানো না সিসি ক্যামেরা আছে? সিসি ক্যামেরাতে হুজুর দেখে ফেলবে।
এই আবু সাইদের দিকে আসো। আমি তো সিসি ক্যামেরা দেখলাম, তুমি বাইরে গেছিলে কেন?
হুজুর, একটু দোকানে গেছিলাম।
কি, এই টাইমে তুমি দোকানে গেছো কেন?
সরি, ভুল হয়ে গেছে।
ভুল হয়ে গেছে বললেই হবে? তুমি যেহেতু গেটের বাইরে গিয়েছো, অপরাধ করেছো, তার মানে তুমি শাস্তির উপযুক্ত। তুমি দশ বার কান ধরে উঠবস করো, আর এটা অন্যদের জন্য শিক্ষা। দাঁড়াও, কি তুমি দোকানে ওষুধ কিনতে গিয়েছিলে? বসো বসো বসো। কি হয়েছে তোমার?
হুজুর, আমার কিছু হয় নাই, আব্দুল হাকিম ভাইয়ের জন্য ওষুধ আনতে গেছিলাম। আমি ওষুধ নিয়ে আসতেছি।
এ সময় গেলে হুজুর অনেক রাগ করবে।
আমি তো লুকিয়ে লুকিয়ে যাবো, হুজুর দেখতে পারবো না।
তুমি জানো না সিসি ক্যামেরা আছে? সিসি ক্যামেরাতে হুজুর দেখে ফেলবে।
সমস্যা নাই, দু একটা বকা খামো আর কি, কিন্তু ওষুধ তো নিয়ে আসতে পারবো।
কি বলো, তাই নাকি? তুমি আমাকে আগে বলবা না? তুমি জানো এই সময় বাইরে গেলে তুমি শাস্তির উপযুক্ত হবে, তারপর তুমি তোমার ছাত্রভাইয়ের উপকার করার জন্য চলে গিয়েছো। সত্যি তুমি তোমার ছাত্র ভাইদের জন্য বরকত স্বরূপ। তবে সামনে থেকে আমাকে অবশ্যই জানিয়ে যাবে, ঠিক আছে?
জি হুজুর, ইনশাল্লাহ। আর তোমাকে ধন্যবাদ, তুমি আমাকে উপকার করেছো। আমি তো সত্যটাই বলেছি।